প্রাণের প্রিয় ভাইয়েরা আমার, আমি এই মাদ্রাসার একজন সাবেক ছাত্র। আজ যে আপনাদের সামনে কথা বলছি এটা আমার যোগ্যতা নয়, এটা আমার নিজস্ব কোনো চাহিদা নয়। এই খাদিমুল কোরআন মডেল মাদ্রাসা আমার মতো হাজারো হাজারো ছাত্র তৈরি করে দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। প্রাণের প্রিয় ভাইয়া, এক একটি ছাত্র আলেম হবে, হাফেজ হবে, সারা বিশ্ব ভুবন ঘুরে ঘুরে আন্তর্জাতিকভাবে দেশ থেকে দেশান্তর, দেশ এবং বিদেশে কোরআনুল কারীমের খাদেম, কোরআনুল কারীমের খেদমত করবে আর কোরআনের খাদেম বানায়। সারা দেশের মাদ্রাসাগুলোর মধ্যে অন্যতম এই মিরপুরের মাদ্রাসা, যার নাম হলো খাদিমুল কোরআন। প্রাণের প্রিয় ভাইরা আমার, এই মাদ্রাসায় যত ছাত্রগুলো পড়াশোনা করবে কিয়ামতের ময়দানে, হ্যাঁ কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এই মাদ্রাসাকে কবুল করবে, ছাত্রগুলোকে কবুল করবে। কবুল করার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলবে, ও খাদিমুল কোরআন মডেল মাদ্রাসার ছাত্র, ও বাংলার অমুক মাদ্রাসার ছাত্র, আমি তোমাকে কবুল করে নিলাম, কোরআনে হাফেজ হিসেবে কবুল করে নিলাম। কিয়ামতের ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জান্নাত বানায়া দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। সারা বাংলাদেশের মধ্যে খাদিমুল কোরআন মডেল মাদ্রাসা একটি অন্যতম প্রতিষ্ঠান। আলহামদুলিল্লাহ বলবেন না? এই জন্য ভাইয়েরা আমার, কোরআনুল কারীমের একশো চোদ্দটি সূরার মধ্যে একচল্লিশ নম্বর সূরা, সেই সূরা থেকে তেত্রিশ নম্বর আয়াতে কারীমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। সূরাটির নাম হলো সূরা হামিম আস-সাজদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী বলুন, ওয়া মান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওই ব্যক্তির কথার চাইতে উত্তম কথার কার হতে পারে মুসলমান, যেই ব্যক্তি মানুষকে দা ইলাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দিকে আহ্বান করে। জোরে কোন সুবহানাল্লাহ। কার দিকে আহ্বান? সবাইকে বলতে হবে, আহ্বান কার দিকে? ভাইরা আমার, এই যে খাদিমুল কোরআন মডেল মাদ্রাসা একটি সুন্দরতম প্রতিষ্ঠান। প্রায় পনেরো বছর আগে এই মাদ্রাসায় আমি পড়াশোনা করেছি। আজও মাদ্রাসার স্মৃতিগুলো আমার হৃদয় অঙ্গন করে, মাঝে মাঝে মনে পড়ে। আমার প্রাণের প্রিয় ওস্তাদ, এই মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল জনাব হাফেজ হযরত মাওলানা কারি শাহ আলম নূরি সাহেব আমাকে বলেছে, আমার মাদ্রাসায় মাহফিল তুমি আসবে, আলোচনা করার জন্য আসি নাই। আমার উস্তাদ মাওলানা শাহ আলম নূর, আমার উস্তাদ মাওলানা হাফেজ মোহাম্মদ আল আমিন সাহেব সহ যাদের কাছে পড়াশোনা করেছি তাদের থেকে একটু দোয়া নেওয়ার জন্য, আর এই মাদ্রাসার থেকে একটু রহমত, ভালোবাসা, এই মাদ্রাসার সঙ্গে লেগে থাকা স্মৃতিগুলোকে একটু দেখার জন্য আজ উপস্থিত হয়েছি। যেরকম সুবহানাল্লাহ। এই মাদ্রাসার শিক্ষকরা ছাত্রদেরকে আল্লাহর দিকে ডাকে, কোরআনের দিকে ডাকে, ইসলামের দিকে ডাকে। ওরে মুসলমান, ও মিরপুরের জনগণ, ভালো করে শুনে নাও, ইসলাম ইউনিভার্সিটিতে পাওয়া যায় না, ইসলাম কলেজের মধ্যে পাওয়া যায় না, ইসলাম উচ্চ বিদ্যালয় পাওয়া যায় না, ইসলাম হাই স্কুলের মধ্যে পাওয়া যায় না, ইসলাম প্রাইমারিতে পাওয়া যায় না। ইসলাম যদি শিখতে হয় তাহলে মাদ্রাসার দ্বীনি শিক্ষা ছাড়া বিকল্প আর কোনো রাস্তা নাই। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর রহমত এই মিরপুরের মধ্যমণিপুরে খাদিমুল কোরআন মডেল মাদ্রাসা নামে একটি পরিচিত প্রতিষ্ঠান। হাজার হাজার মাদ্রাসার ছাত্র বের হবে, হাজার হাজার আলেম বের হবে, হাজার হাজার কোরআনে হাফেজরা বের হবে। রব্বে কারীম ডাক দিয়ে বলবে, ও মাওলানা, ও কোরআনে হাফেজ, ও আলেম, আমার কাছে তুমি দোয়া করেছ, কিয়ামতের ময়দানে কোনো আমল কবুল না হলেও আজকে তোমার দোয়ার উসিলায়, মাদ্রাসার তলিবুল ইলমের উসিলায় আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমারে মাফ করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়া আমিলা সালিহাত, নেক আমল করে, যেই ব্যক্তি নেক আমল করে তার কথাই উত্তম। ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, যারা মানুষকে আল্লাহর দিকে ডাকে, নেক আমল করে আর নিজে মুসলমান দাবি করে, আল্লাহ রাব্বুল আলামিন বলে তার চাইতে উত্তম কথা, উত্তম বাণী, উত্তম সেন্টেন্স, উত্তম বাক্য আল্লাহর জমিনে আর কারোর নাই। জোরে কোন সুবহানাল্লাহ।